আয়াত একশো ষাট। من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون। অনুবাদ: কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ পাবে, আর কেউ কোনো অসৎ কাজ করলে তাকে শুধু তার অনুরূপ প্রতিফলই দেয়া হবে এবং তাদের প্রতি জুলুম করা হবে না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে আখেরাতের প্রতিদান ও শাস্তির একটি সহৃদয় বিধি বর্ণিত হয়েছে যে যে ব্যক্তি একটি সৎ কাজ করবে তাকে দশ গুণ প্রতিদান দেয়া হবে। পক্ষান্তরে যে ব্যক্তি একটি গুনাহ করবে তাকে শুধু তার একটি গুনাহের সমান বদলা দেয়া হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রতিপালক অত্যন্ত দয়ালু। যে ব্যক্তি কোনো সৎ কাজের শুধু ইচ্ছা করে তার জন্য একটি নেকি লেখা হয়, ইচ্ছাকে কার্যে পরিণত করুক বা না করুক। অতঃপর যখন সে সৎ কাজটি সম্পাদন করে তখন তার আমলনামায় দশটি নেকি লেখা হয়। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো পাপ কাজের ইচ্ছা করে অতঃপর তা কার্যে পরিণত না করে তার আমলনামায়ও একটি নেকি লেখা হয়। অতঃপর যদি সেই ইচ্ছাকে কার্যে পরিণত করে তবে একটি গুনাহ লেখা হয় কিংবা একেও মিটিয়ে দেওয়া হয়। এহেন দয়া ও অনুকম্পা সত্ত্বেও আল্লাহর দরবারে ওই ব্যক্তি ধ্বংস হতে পারে যে ধ্বংস হতেই দৃঢ় সংকল্প। বুখারী ছয় হাজার চারশো একানব্বই, মুসলিম একশো একত্রিশ। অপর হাদিসে এসেছে, যে ব্যক্তি একটি সৎ কাজ করে সে দশটি সৎ কাজের সওয়াব পায়, বরং আরও বেশি পায়। পক্ষান্তরে যে ব্যক্তি একটি গুনাহ করে সে তার শাস্তি এক গুনাহের সমপরিমাণ পায়, কিংবা আমি তাও মাফ করে দেই। যে ব্যক্তি পৃথিবী ভর্তি গুনাহ করার পর আমার কাছে এসে ক্ষমা প্রার্থনা করে, আমি তার সাথে ততটুকুই ক্ষমার ব্যবহার করব। যে ব্যক্তি আমার দিকে অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই, এবং যে ব্যক্তি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে বা অর্থাৎ দুই বাহু প্রসারিত পরিমাণ অগ্রসর হই। যে ব্যক্তি আমার দিকে লাফিয়ে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। এসব হাদিস থেকে জানা যায়, আয়াতে যে সৎ কাজের প্রতিদান দশ গুণ দেওয়ার কথা বলা হয়েছে তা সর্বনিম্ন পরিমাণ। আল্লাহ তাআলা স্বকৃপায় তা আরও বেশি দিতে পারেন এবং দিবেন। অন্যান্য হাদিস দ্বারা সত্তর গুণ বা সাতশো গুণ পর্যন্ত প্রমাণিত রয়েছে।